মেয়েদের প্যান্টের নিচে কি থাকে বলো? কি থাকে?
চুল থাকে।
না, তুমি প্যান্ট পরো তো?
হ্যাঁ,
হ্যাঁ, তো মেয়েদের প্যান্টের নিচে কি থাকে বলো?
ওটা থাকে। প্যান্টের নিচে আর একটা প্যান্ট থাকে, তার নিচে ওটা থাকে।
না না না, তোমায় একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, যদি তুমি পারো।
বলো তুমি আগে বলো, খারাপ না ভালো?
ভালো প্রশ্ন।
তুমি সবসময় খারাপ প্রশ্ন করো, আমি খারাপ কথা বলে আমাকে সবাই গালাগাল দেয়।
না না, এটা ভালো প্রশ্ন, শোনো, এটা ভালো প্রশ্ন, যদি তুমি পারো, এই যে 100 টাকা দেখছো, এটা তোমার, ধরো।
বলো,
আর যদি তুমি সঠিক, না খারাপ প্রশ্ন না, তুমি যদি সঠিক উত্তর দিতে পারো, আজকে বিকেলবেলায় তোমাকে কফি শপে নিয়ে যাবো, ওই যে বাইকে করে কফি শপে নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো।
তুমি যদি খারাপ প্রশ্ন করেছো না, তুমি তো রোজই বলো, তুমি তো রোজই বলো, রোজই তো বলো তুমি।
রোজ বলি, কিন্তু তুমি উত্তর পাও না বলে ওই জন্য নিয়ে যায় না, কিন্তু আজকে যদি তুমি পারো তাহলে নিয়ে যাবো।
আজকে পয়সাও দেবো না, যাও বলো।
প্রশ্নটা শোনো, ভালো প্রশ্ন, পজিটিভলি উত্তর দেবে, নেগেটিভলি উত্তর দেবে না, এবং বুদ্ধি লাগিয়ে, একমাত্র বুদ্ধিমানরাই পারবে, ঠিক আছে?
ঠিক আছে, বলো বলো।
শোনো, ভালো করে শোনো, মেয়েদের প্যান্টের নিচে কি থাকে বলো?
বাবা,
বলো
ছি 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 ছি, মিথি
বলো, বুদ্ধি লাগিয়ে পজিটিভলি উত্তর দেবে, বলো মেয়েদের প্যান্টের নিচে কি থাকে বলো? বলো
বলবো বলবো, তুই খুব বাজে হয়ে যাচ্ছ কিন্তু।
বলো বলো, না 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 না, বলো বলো,
কি সব প্রশ্ন করতেছি, এটা কোনো প্রশ্ন হলো? আমি পারবো না, এখন কাজ করতে দেয়।
না না, বলো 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 বলো
আমি পুজো দেবো, আমার লেট হয়ে যাচ্ছে, আমার লেট হয়ে যাচ্ছে, আমি পারবো না।
বলো, মেয়েদের প্যান্টের নিচে কি থাকে?
কি সব।
পজিটিভলি বুদ্ধি লাগিয়ে উত্তরটা দাও, বলো। তুমি প্যান্ট পরো তো?
হ্যাঁ,
হ্যাঁ, তো মেয়েদের প্যান্টের নিচে কি থাকে বলো?
ওটা থাকে, ওটা
কোনটা? না, বলো।
ইস্যু করে সেটা থাকে।
না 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 না, বলো, মেয়েদের প্যান্টের নিচে কি থাকে?
তাহলে চুল থাকে।
না না, ওটাও নয় সঠিক উত্তর। বলো, পজিটিভলি উত্তর দাও, নেগেটিভ না, নেগেটিভ জিনিস হবে না, না পাও হবে না।
তাহলে মেয়েদের প্যান্ট পা থাকে, পা থাকে, এই যে আমার চামড়া থাকে, চামড়া।
বলো, মেয়েদের প্যান্টের নিচে কি থাকে বলো?
তাহলে প্যান্টের নিচে আর একটা প্যান্ট থাকে, তার নিচে ওটা থাকে।
না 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 না, ভালো করে বুদ্ধি লাগিয়ে ভাবো,
তাহলে
ভাবো, পজিটিভলি ভাববে, ঠিক আছে? মেয়েদের প্যান্টের নিচে কি থাকে?
আর তোমার পয়সা ধরো, আমি পারবো না, আমার কাজ করতে দাও, আমি পারবো না।
আরে তুমি বুদ্ধি লাগিয়ে দেখো, 100 টাকা কিন্তু পেলে না, উপরে তুমি,
তুমি বাজে বাজে, আমি এখনই বাজে কথা বলে দেবো তো, তুই বলবো না তুমি বাজে।
আমি তোমায় বলেছি পজিটিভলি উত্তর দিতে, বলো নেগেটিভ কেন দিচ্ছ?
তুমি বলো তো ছেলেদের প্যান্টের নিচে কি থাকে?
ছেলেদের প্যান্টের নিচে?
পাখি থাকে।
দেখো তুমি উত্তর বলে দিচ্ছ, তুমি প্রশ্ন বলে দিচ্ছ, বলো।
তাহলে মেয়েদের প্যান্টের নিচে ওটা থাকে।
না না না, সঠিক উত্তর না, ওটা নয়, ভালো করে বুদ্ধি লাগিয়ে বলো, মেয়েদের প্যান্টের নিচে কি থাকে বলো?
নিচে কি থাকে?
হ্যাঁ, তুমিও প্যান্ট পরো, তুমি অবশ্যই জানবে।
প্যান্টের নিচে আরেকটা প্যান্ট থাকে বলছি তো।
না না না, আমি বলেছি মেয়েদের প্যান্টের নিচে কি থাকে, বলো।
কি
সঠিক উত্তর দিতে পারলেই 100 টাকা পুরস্কার তোমার।
আমার দরকার নেই তোমার 100 টাকা।
আর বিকেলবেলায় কফি শপে নিয়ে যাবো।
তুই খুব বাজে সারা, আমি পারবো না।
না, বাজে নয়, ভালো করে প্রশ্নটা ভালো করে মন দিয়ে শোনো এবং মাথায় চিন্তা করো, ঠিক আছে? পজিটিভলি চিন্তা করো, মানে ভালো চিন্তা করবে, ঠিক আছে? মেয়েদের প্যান্টের নিচে কি থাকে বলো? পারবে না? পারবে কি পারবে না বলো? তাহলে 100 টাকা পেলে না, আর কফি শপেও নিয়ে যাচ্ছি না।
পারবো না, দরকার নেই। ঠিক আছে,
তাহলে পরে যেন বলো না যে নিয়ে যাও না, তুমি তুমি পারো না বলে নিয়ে যায় না।
আর আমি প্রশ্নের উত্তরই দেবো না।
শোনো, ভালো করে শোনো, আমি তোমায় প্রশ্ন জিজ্ঞেস করছি মেয়েদের প্যান্টের নিচে কি থাকে।
বল।
তুমি প্যান্ট পরেছো, কই দেখি, এই যে প্যান্ট পরেছো, প্যান্টের নিচে কি আছে?
হ্যাঁ এই তো পা আছে, এই তো জুতো আছে,
পা কই? আর পায়ের পাতায় কি পরে রয়েছো?
জুতো জুতো।
তাহলে প্যান্টের নিচে কি আছে? তাহলে সঠিক উত্তর কি? প্যান্টের নিচে জুতো থাকে, ঠিক আছে? পারলে না তাহলে। আর তুমি কি সব বলছিলে ওইটা সেটা মোটো আমি বাজে প্রশ্ন করি না।
তুমি নিজে বাজে বাজে প্রশ্ন করাচ্ছি,
আমি তোমায় কি বলেছি, নেগেটিভলি ভাবলে হবে না, পজিটিভলি।
তোমার জন্য আমি বাজে হয়ে যাচ্ছি।
তোমার সঙ্গে মিশে মিশে আমি খারাপ হয়ে যাচ্ছি, তোমার সঙ্গে আর মিশবো না আমি।
আমি তোমার আর কোনো প্রশ্নের উত্তর দেবো না আজ থেকে। হ্যাঁ।